আচ্ছা, পঞ্চায়েতের জন্য একটা ঘোষণা আছে, চারটে পঞ্চায়েতের জন্য একটা ঘোষণা আছে। আজকে এই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এটা আমাদের ঘোষিত নীতি, যে পঞ্চায়েত এই নির্বাচনে Trinamool কংগ্রেসকে জেতাবে সেই পঞ্চায়েতে আবাস যোজনার সমস্ত টাকা এই ডিসেম্বরের মধ্যে মমতা ব্যানার্জি দিয়ে দেবে।
নির্বাচনী সভায় দাঁড়িয়ে পুরস্কারের টোপ ব্যারাকপুরের Trinamool প্রার্থী পার্থ ভৌমিকের। আর পার্থ ভৌমিকের মন্তব্যকে ঘিরে রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। পাল্টা পার্থ ভৌমিক তথা তৃণমূলের সমালোচনায় সরব বিজেপি। একটি সভায় পার্থ ভৌমিক বলেন, পঞ্চায়েতের জন্য একটি বিশেষ ঘোষণা আছে। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, এটি ঘোষিত নীতি। যে পঞ্চায়েত এই লোকসভা নির্বাচনে তৃণমূলকে জেতাবে সেই পঞ্চায়েতের আবাস যোজনার সমস্ত টাকা ডিসেম্বরের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দেবেন। যে পঞ্চায়েত এই নির্বাচনে তৃণমূলকে লিড দেবে তাদের প্রত্যেকের আবাস যোজনার টাকা ডিসেম্বরের মধ্যে দিয়ে দেওয়া হবে। পৌরসভাতেও তাই।
আচ্ছা, পঞ্চায়েতের জন্য একটা ঘোষণা আছে, চারটে পঞ্চায়েতের জন্য একটা ঘোষণা আছে। আজকে এই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এটা আমাদের ঘোষিত নীতি, যে পঞ্চায়েত এই নির্বাচনে Trinamool কংগ্রেসকে জেতাবে সেই পঞ্চায়েতে আবাস যোজনার সমস্ত টাকা এই ডিসেম্বরের মধ্যে মমতা ব্যানার্জি দিয়ে দেবে।
তবে এই প্রথম নয়, এর আগেও আমডাঙ্গায় গিয়ে একই রকমভাবে পুরস্কারের লোভ দেখানোর অভিযোগ ছিল পার্থ ভৌমিকের উপর।
আচ্ছা, একত্রিশটা ওয়ার্ডের মধ্যে আবার তেমনি নির্বাচন কমিশনের নালিশ হলো। আমি আমডাঙ্গায় গিয়ে বলেছিলাম যে অঞ্চল লিড দেবে তার প্রাইজ আছে। নির্বাচন কমিশনের নালিশ হলো, আমাকে সাংবাদিকরা জিজ্ঞেস করলেন কি প্রাইজ দেবেন? আমি বললাম অকুণ্ঠ ভালোবাসা, যারা জিতবে তাদের ভালোবাসা দেবে। তাই আমি বলছি আপনাদের, না আমি আপনাদের মনে আছে দু হাজার একুশ সালের পরে এখানে প্রাইজ হয়েছিল? আমি আর কিছু বলছি না, দু হাজার চব্বিশেও প্রাইজ হবে, ঠিক আছে?
যে অঞ্চল লিড দেবে তার প্রাইজ আছে বলে উল্লেখ করেছেন ব্যারাকপুরের Trinamool প্রার্থী। স্বাভাবিকভাবেই পার্থ ভৌমিকের এই মন্তব্যকে ঘিরে ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। পার্থর এই মন্তব্যের প্রেক্ষিতে কড়া প্রতিক্রিয়া দিয়েছে বিজেপিও।
দেখুন, এই এই যে বিষয়গুলো যেগুলো যেটাই মানে আজকে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, এবং সেদিনকেও আমরা দেখলাম গার্ডেন রিচে সেখানে গিয়ে খোদ মুখ্যমন্ত্রী এবং আমাদের ফিরহাদ হাকিম মহাশয় যেভাবে পাঁচ লক্ষ টাকা এবং দু লক্ষ টাকার ঘোষণা করলেন, আমরা সেটাও ইলেকশন কমিশনের নজরে এনেছি। এগুলো চলবে না, মানে আমরা চাই মানুষ অবাধে ভোট দিক।
ও ইলেকশন কমিশনারকে আমরা তার ক্লিপিং কালকেও যেটা বলেছে সেই ক্লিপিংও আজকে আমরা পাঠিয়ে দিয়েছি। তৃণমূলের অবস্থা কী আছে জানেন? তৃণমূলের অবস্থা হলো দশ পার্সেন্ট লোক লুটে পুটে খাচ্ছে, নব্বই পার্সেন্ট কিছুই পাচ্ছে না, তারা ডিপ্রাইভড আছে। এখন ভোট এসছে, এখন সবাইকে টোপ দেওয়া হচ্ছে যে তোমাকে আবাস যোজনা টাকা দিয়ে দেবো, অমুকের টাকা দিয়ে দেবো। আরে ভাই, তুমি কোথা থেকে টাকা দেবে? এই টাকাটা তো দিল্লির টাকা, আর তোমার জন্য খয়রাতি বাঁটার টাকা না তো। এই টাকাটা তো সরকারি নির্মাণ করার জন্যে, ঘর নির্মাণ করার জন্যে টাকা আসে, সেটা সঠিক লোক না পেয়ে যারা, যাদের পাকা বাড়ি আছে, বিল্ডিং আছে, মোটর সাইকেল আছে, গাড়ি আছে, চার চাকা আছে, নেতারা আছে, যারা সোকল তৃণমূলে যারা লুটপাট করার নেতারা, তাদের তারাই এইসব টাকা নিয়ে ভোগ করছে। এখনই যে সাতাশ লক্ষ মানুষকে যে যেটা বলা হলো কি আমরা টাকা দিচ্ছি, এই টাকা তো ভোটের ফান্ড অ্যারেঞ্জমেন্ট হলো। কেন জব কার্ড তো seventy percent false job card ছিল।
প্রসঙ্গত, গত লোকসভা নির্বাচনের মতো এবারের ভোটেও অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ব্যারাকপুর কেন্দ্র। দু হাজার উনিশ সালে বিজেপির টিকিটে ব্যারাকপুরে জয়ী হন অর্জুন সিং, পরে তৃণমূলে যোগ দেন তিনি। আবার এবার টিকিট না পাওয়ায় ফের বিজেপিতে প্রত্যাবর্তন হয়েছে অর্জুনের। ওই কেন্দ্র থেকে এবারেও বিজেপির টিকিটে অর্জুনেরই লড়াই করার কথা বলে জোরদার জল্পনা রয়েছে। সেক্ষেত্রে বাস্তবে অর্জুন ওই কেন্দ্র থেকে লড়লে ব্যারাকপুরে হাড্ডাহাড্ডি টক্কর হতে চলেছে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
আমার নাম করে আপনারা বলবেন, যেটুকু আমি চাই, আর আমি যতটুকু পারবো আমি দেবো, কিন্তু আমাকে আমরা।
Bureau report, Oneindia Bangla.